Eid special আমি যদি হতাম।
ঈদ মুবারক, ঈদ মুবারক অ্যান্ড ঈদ মুবারক। সবাইকে স্বাগত জানাচ্ছি radio Shadhin ninety two point four F M এ। চারিদিকে ঈদের আমেজ চলছে, আর আপনার ঈদের আনন্দটাকে একটুখানি বাড়িয়ে দেওয়ার জন্য মিজান হাজির হলো Eid Special আমি যদি হতাম নিয়ে। আজকে আমাদের সাথে এই স্পেশাল পর্বে রয়েছে স্পেশাল একজন মানুষ, যিনি কখনো গায়ক কখনো অভিনেতা, যার কথা বলছি তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় মুকুল জামিল। Welcome করছি আপনাকে radio Shadhin ninety two point four F M এ। কেমন আছেন?
প্রথমত আজকের দিনে বলতে হয় যে আমাদের ঈদুল ফিতর আমাদের সবচেয়ে ধর্মীয়, সবচেয়ে আনন্দের সময়টা, আনন্দের দিন, আনন্দের ক্ষণ, আনন্দের মুহূর্ত।
একদম। হুম।
অবশ্যই আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটছে সবকিছু মিলে?
আসলে এই বয়সে এসে আমি যেই ব্যাপারটা প্রথমে আমার উপলব্ধি সেটা হলো যে দিন যতই যাচ্ছে ঈদের দায়িত্ব বাড়ছে, কিন্তু আনন্দটা আমার মনে যাচ্ছে কোথাও যেন আনন্দটা একটু ফিকে হয়ে যাচ্ছে।
ওকে, আনন্দ কমে যাচ্ছে এরকম?
না কমে যাচ্ছে বলতে কি, এখন অনুভূতিটা ডাইভার্ট আমার কাছে যেটা মনে হয় যে এখন দেখা যাবে যে যারা ছোট ছোট, যারা আমাদের বড়, সব কিছু মিলিয়ে একটা দায় দায়িত্বর ভিতরে একটা থাকতে হয়।
ওকে, একদমই কিন্তু তাই। মানে যখন বয়স বাড়বে আপনার, ঠিক ছোটবেলার ওই ঈদটা, ঈদের ওই আনন্দটা আস্তে আস্তে ফিকে হতে শুরু করবে আপনার। একটা সময় গিয়ে ঈদের ওই আনন্দটা আর থাকবে না, শুধু হয়তো বা পরিবারের মুখগুলো দেখা, একসাথে সবাই বসে একটুখানি গল্প করা, সেটাই হয়তো বা আনন্দের ওই কারণটুকু হয়ে দাঁড়াবে। ছোটবেলায় আপনার হয়তো বা মনে আছে কিনা, যখন নতুন ঈদের জামা কিনতেন আপনি, তখন ওই যে বারংবার লুকিয়ে লুকিয়ে ওই জামাটা দেখা এবং ওটা এখন পরবো না তাহলে পুরনো হয়ে যাবে, এই ফিলটা মনে আছে?
আমি বলি ওই অনুভূতিগুলো এখন আমি ফিল করি, এখন আমার কাছে জীবন্ত।
ওকে,
কারণ কিছু কিছু জীবনে অনেক কিছু দামি স্মৃতি থাকে।
হুম,
আমার কাছে মনে হয় যে এইসব সময় স্মৃতি সবসময় রঙিন।
বাহ। সেই রঙিন স্মৃতির কথায় আমরা যাব মুকুল ভাই, কিন্তু তার আগে যে কথায় যেতে চাই আমরা, আমরা আপনাকে কখনো দেখি আপনি গান গাইছেন, কখনো দেখি আপনি অভিনয় করছেন। স্পেশালি আমি যেটা আমার খুব করে চোখে পড়েছে আপনার এই বিষয়টা, এবং সেটা হচ্ছে আপনি যখনই আপনাকে স্ক্রিনে দেখি বেশিরভাগ সময় আপনাকে দেখা যায় বস চরিত্রে, বস টাইপের চরিত্রে। এবং ডুবে ডুবে ভালোবাসি তানজিব সারোয়ারের গান, তানজিব ভাইয়ের গান, এবং ওখানে আপনাকে দেখা যায় তানজিব ভাইয়ের বসের চরিত্রে, এবং আপনি তানজিব ভাইকে লিটারালি ঝাড়ি দিচ্ছেন একটা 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 নির্দিষ্ট একটা জায়গাতে আপনি তানজিব ভাইকে ঝাড়ি দিচ্ছেন।
আবার দেখা যায় রিসেন্টলি আমরা সিয়াম আহমেদ, জঙ্গলি সিনেমা আসছে সিয়াম আহমেদের, তো সিয়াম আহমেদের সঙ্গে আপনার একটা কাজ দেখলাম, কোন একটা কাজ,
এটা হলো একটা বিজ্ঞাপন সুজুকি।
হ্যাঁ, বিজ্ঞাপনটার নামটা আমরা বলছি না, সেখানেও আমরা দেখলাম আপনি সিয়াম আহমেদের বসের চরিত্রে, এবং সেখানেও আপনি লাইক সিয়াম আহমেদ বলছে বস সামনে তো ঈদ, আপনি যদি একটু বোনাস টোনাস কিছু দিতেন, আপনি তখন কি বলছিলেন বলেন বলেন তো?
আমার আসলে কি আমার মনে থাকে না।
আপনি ঝাড়ি আপনি ঝাড়ি দিয়ে কে মজা পান? আপনি সিয়াম আহমেদকে তখন ঝাড়ি দিয়ে কেন?
না, আমি মজা পাই এটা ভুল।
নাকি স্ক্রিনে আপনাকে ঝাড়ি দেয় সবাই এরকম ডিরেক্টররা যারা থাকে?
মিডিয়াটা হলো ডিরেক্টর মিডিয়া।
হুম,
ডিরেক্টর আমাকে কেন কাস্ট করে, আমাকে দিয়ে কি হবে না হবে, একটা ডিরেক্টর কিন্তু একটা সাইকোলজার, সে কিন্তু সব কিছু বলে দিতে পারে যে একে দিয়ে এই কাজটা হয়তো হবে।
ওকে, হুম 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 ওকে,
হ্যাঁ, তার একটা অনুমান ধারণা হয়তো অনেক ক্ষেত্রে এটা পারফেক্ট হয়ে যায়।
একদম।
তো সেই অ্যাঙ্গেল থেকে আমি বলবো যে আমাকে তারা কেন নেয় তারাই ভালো বলতে পারবে। আর এটার মিডিয়াটা টোটালটাই ডিরেক্টর মিডিয়া।
ওয়েট, আমি উত্তরটা বোধহয় পাইনি। আমি শুনতে চাচ্ছি আপনি যে এই যে স্ক্রিনে ঝাড়ি দেওয়ার যে চরিত্রগুলো বেছে নেন, এটা কেন?
আমি তো বললামই এটা ডিরেক্টর মিডিয়া।
আচ্ছা, ডিরেক্টররা বেছে নেয় যে আপনার আপনি ঝাড়ি দিতে পারবেন এরকম?
একটা একটা অ্যাক্টরের কিছুই করার থাকে না, স্ক্রিপ্টের বাইরে সে যেতে পারে না।
ওকে,
হ্যাঁ, ডিরেক্টর আমাকে কাস্ট করছে,
আচ্ছা, এরকম কি কখনো হইছে? ধরেন আপনি একটা সুন্দরী, স্ক্রিপ্টে এরকম আছে একটা সুন্দরী মেয়েকে আপনি কাছে গিয়েছেন এবং পাশে গিয়ে হয়তো বা কখনো জড়ায় ধর হাগ করলেন, এবং সেই হাগের সময়টা হয়তো বা খুবই অল্প একটা দুই তিন সেকেন্ডের ছিল, কিন্তু আপনি জড়ায় ধরে তাকে আর ছাড়ছেনই না, এরকম কি হয়েছে কখনো?
এই ধরনের সিকোয়েন্স আমি বেশ কয়েকটা করেছি, কিন্তু আমি করেছি।
হুম, করেছেন? ওহো, ওকে, ফাইন।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু নেগেটিভ কিছু ক্যারেক্টার আছে, তার ভিতরে এইসব আচরণ থাকে।
আচ্ছা, হ্যাঁ, ছেড়ে দে শয়তান এরকম, ছেড়ে দে শয়তান এরকম।
হ্যাঁ, এই টাইপেরই একদম।
আচ্ছা,
আমি আসলে কি মানে যখন ক্যামেরার সামনে থাকি তখন আমি জানি যে আমার কাজটা কি করা উচিত, কতটুকু আমার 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 মানে কাজটা করা উচিত, কোথায় যে আমার থামা উচিত, এটা আমি জানি।
হুম, ওকে,
যার জন্য আসলে কি মানে আমি এমন কিছু করতে পারবো না যেটা একটা মানুষের মানে সংকোচ বা দ্বিধা বা একটা তার মেজাজ খারাপ করার কোনো কারণ হওয়া যাবে না। তো এটা আমি বিশ্বাস করি, এটা আমি করিও। হয়তো অনেক সময় হয়তো বা হিতে বিপরীত হয়ে যেতে পারে, কিন্তু আমি চেষ্টা করি আমার জায়গা থেকে যতটুকু ক্যারেক্টার ঠিক অতটুক অভিনয় করা।
হুম, Okay, fine. ঠিক এই মুহূর্তে যে প্রশ্নটা আমি মুকুল ভাইকে করতে চাই সেটা একটুখানি অন্য রকমের শোনাবে হয়তোবা। অনেকেই আপনাকে বলে সুগার ড্যাডি, সো সেখান থেকে মানে চরিত্রে অনেকবার দেখেছি আমরা সুগার ড্যাডি টাইপের চরিত্রে, তো আপনি কি আসলেই সুগার ড্যাডি?
<chuckles>
উত্তরটা চাই, এভাবে হাসবেন না।
আসলে গেল গেল বছর
আচ্ছা, ওই গেল বছরের কথায় আমরা যাব, কিন্তু হ্যাঁ না উত্তরটা দিয়ে আপনি শেষ করেন এই প্রশ্নটা।
আচ্ছা, একটু একটু ব্যাখ্যা এখানে মনে হয় প্রয়োজন আছে। সেটা হলো যে এই প্রশ্নটা কিন্তু অনেকের, যে আপনি কেন এই টাইপ ক্যারেক্টার এত করেন, আপনি কি এটা পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, হুম,
ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হলো যে আমি মিডিয়াতে কাজ করতে আসছি,
চরিত্র যেটাই হোক,
মিডিয়াতে কাজ করতে আসছি, আমাকে একটা ডিরেক্টর কোথায় কাজে লাগাবে, কেন কাজে লাগাবে এবং কিভাবে কাজে লাগাবে, এটা তার আইডিয়া, তার তার একটা একটা পরিকল্পনা থাকে, সে নিজে একটা লেআউট করে, তা সেইভাবে আমাকে চিন্তা করে।
হুম, ওকে।
হয়তোবা কোনো না কোনোভাবে হয়তোবা এইসব ক্যারেক্টার কিন্তু অনেকেই করছে, হ্যাঁ, হয়তোবা তাদের ব্যাপারগুলো ফোকাস ফোকাসে আসতেছে না, হয়তো আমারটা আসতেছে, এই জন্য হয়তোবা দেখা যাবে যে বিশ্বাসযোগ্য হচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ মুকুল ভাই এত সুন্দর করে ব্যাখ্যা দেওয়ার জন্য কেন আপনাকে সুগার ড্যাডি সবাই বলে। ঠিক এই মুহূর্তে যে প্রশ্নটা আপনার কাছ থেকে শুনবো সেটা হচ্ছে যে গত বছর রোজার ঈদে আরশ খান, আরশ ভাইয়ের সাথে আপনার একটা নাটক আসছিল, সেটা হচ্ছে এর ঈদযাত্রা, রাইট?
ঈদযাত্রা
ঈদযাত্রাটা গত বছর রোজার ঈদে এরকম ভাইরাল হয়েছিল নাটকটা, এবং নাটকে খুব সুন্দর একটা মেসেজ ছিল, কিন্তু যে বার্তাটা আপনারা দিতে চেয়েছিলেন যে ঈদের সময় বাস কাউন্টারের যে মানুষগুলো, তারা আপনাকে ঈদের দিন পর্যন্ত আপনার গ্রামের বাড়িতে আপনাকে পৌঁছে দিচ্ছে, কিন্তু সেই মানুষগুলো আসলে ঈদ করতে পারছে না, এরকম একটা মানে বার্তা আপনি দিতে চেয়েছিলেন। ঠিক সেখান থেকে ওইখানে একটা ছোট্ট একটা ক্লিপ ঈদ যাত্রার, যেটা ব্যাপক ভাইরাল হয়েছিল।
ব্যাপক না, গেল বছরে সবচেয়ে মানে বেশি মানুষ দেখছে, বেশি মানুষ শেয়ার করছে এই ক্লিপটা।
হ্যাঁ, আমিও সেটাই বলছি। হ্যাঁ, ছোট্ট একটা ক্লিপ, হয়তোবা পাঁচ মিনিটের একটা ক্লিপ। সেই ক্লিপটা এরকম যে সেখানে দেখা যায় আপনি হচ্ছেন বসে, আপনি হচ্ছে পাশে একটা সুন্দরী রমণীকে নিয়ে বাস কাউন্টারে এসেছেন, এবং সেখানে আসার পরে আপনি বলছেন যে আমাকে কক্সবাজারের দুইটা টিকিট দেন। তখন ওপাশে যে থাকে মনা খেত শামীম ভাই, শামীম ভাই তখন বলে যে জি চাচা আপনাকে টিকিট দিচ্ছে, আপনি বসেন। তো চাচা বলা, হ্যাঁ হ্যাঁ, তো চাচা বলাতে আপনি খেপে কেন গেলেন?
সে নর্মালভাবে বলতেছে। আসলে কি
পাশে সুন্দরী রমণী ছিল তাই?
না, ব্যাপারটা এমন না, আমাদের আশেপাশে কিছু ক্যারেক্টার আছে,
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি যেটা মানে প্লে করছি এই টাইপেরই, আমার দেখা অনেকের সাথে মিলে যায় এই ক্যারেক্টারটা, হয়তো আমি দেখছি, যার জন্য আমার অভিনয় করতে সহজ হয়েছে।
হুম, ওকে। আপনি কাকে দেখেছেন এরকম করে? কাকে একটু বলেন। আজকে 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 মুখোশ খুলে দিয়ে দিব আমরা, বলেন। আচ্ছা হ্যাঁ, তারপর?
এটা এটা তুমিও দেখবা, যদি চোখ কান খোলা থাকে অনেক অসঙ্গতি কিছু ব্যাপার স্যাপার অবজারভেশন চলে আসবে ভিতরে, কারণ এটা আমার আশে আশেপাশে এটা অহরহ ঘটছে।
আচ্ছা, আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে ওই সিনটা আমরা রিক্রিয়েট করতে চাই।
দুটা টিকিট হবে কক্সবাজারের?
হ্যাঁ হ্যাঁ হবে চাচা, কার কার জন্য?
ইয়া কিসের চাচা? হ্যাঁ, আমাকে কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে তোমাকে চাচা? হ্যাঁ, ফাইজলামি করে এখানে ফাইজলামি করতে বসছো, তোমার আমি চাকরি খাইয়ে দেবো। আপনি আপনি আপনার বসকে আসে ডাক দেন।
না চাচা বুঝলাম না, আপনি গরম কেন নিচ্ছেন?
কিসের চাচা? আমাকে দেখে তোমাকে চাচা মনে হয়? ফাইজলামি করো।
Wow guys, actor, okay fine, thank you so much Mukul ভাই। আমরা ঠিক এই মুহূর্তে জানতে চাইবো আপনার অভিনয়ের শুরুটা আসলে কিভাবে হয়েছিল? অভিনয়ের শুরুটা কিভাবে হয়েছিল?
আমি আসলে কিছু না জেনেই ক্যামেরার সামনে দাঁড়াইছি, এটা সত্যি কথা।
কিছু না জেনে।
একটা আর্টিস্ট কম ছিল, আমার বন্ধু একটা অ্যাড বানাচ্ছিল, ওই অ্যাড চলা অবস্থায় একটা ক্যারেক্টার ছিল, সেটা হলো দাদু।
দাদু?
দাদু
আচ্ছা, আপনি দাদু চরিত্রে অভিনয় করলেন প্রথম মানে
প্রথমটা ছিল দাদু।
আচ্ছা ফাইন।
তারপরের পরের কাজটা ছিল তারই ছিল কাজটা। সে সে বললো যে এই তোকে সামনাসামনি দেখতে যতটা ক্যামেরা কিন্তু একটু ভালো লাগে তোকে।
আচ্ছা, আপনাকে আসলেই সুন্দর লাগে, ফাইন। আচ্ছা মুকুল ভাই, প্রথম চরিত্রে আপনার অভিনয় করার শুরু যে চরিত্র দিয়ে সেটা হচ্ছে দাদু। কখনো ইচ্ছা করে না ভাই যে আমি একটা নায়কের চরিত্রে এক একবার হলে অভিনয় করব?
কারণ আমি যখন প্রথম ক্যামেরার সামনে আমি যখন দাঁড়াইছি তখন আমার দেখা যাবে যে একটা বয়স পার হয়ে গেছে আমার।
হুম,
তখন আমাকে কোনো অ্যাঙ্গেলে ভাবে আমাকে দেখা যাবে যে মানে না
কিন্তু ইচ্ছা ও আমি আমাদের আমাদের শোয়ের নামটা হচ্ছে কি, আমি যদি হতাম, আমি আমি যদি হতাম, ইস আমি যদি একজন নায়ক হইতে পারতাম, আমি যদি একজন নায়িকা হইতে পারতাম, আমি যদি এটা হতাম, আমি যদি ওটা হতাম। তো সেখান থেকে আপনার কি কখনো ইচ্ছা হতে না হয় না ইস আমি যদি নায়ক হতে পারতাম তাহলে সুন্দরী একটা নায়িকার সাথে নায়িকার সাথে অভিনয় করতে পারতাম, এরকম ইচ্ছাটা কি কল্পনাতেও জাগে নাই?
না, আমার একটা ইচ্ছা সবসময় জাগে, সেটা হলো যে কম্পোজার যদি হতে পারতাম জীবনে,
কি কি?
Music composer.
ওহো!
আমার একটা জিনিস স্বপ্ন, ধ্যান ধারণা মজ্জাতে মিশানো, এটা আমি জানি না, আমি এটা আমি অনেকবার দেখা যাবে যে এই এই কাজটা করার জন্য আমি মানে কোনোভাবে দেখা দেখা যাবে যে ব্যাপারটা আমি পারিনি। আমার কাছে এখনও মনে হয় যে আমি যদি
কিন্তু আমি যতটুকু জানি যে আপনি মিউজিক একসময় আপনি মিউজিক করতেন এবং হ্যাঁ গান করতেন এবং ভালোই গান করতেন।
আমি গান করতাম, হ্যাঁ গান করতাম।
বিভিন্ন ওই সময়টাতে সাত আট বছর আগে ওই সময়টাতে বিভিন্ন কোম্পানি থেকে আপনার গান আসতে আমরা দেখেছি। সো এখন যদি ওই ওই ছোট্ট একটা দু লাইন যদি গান আমাদেরকে শোনাতেন।
আমার রক্তে আমি মনে করি আমার গান আছে। হ্যাঁ, কোনোভাবে দেখা যাবে আমি গানটার থেকে না আমি দূরে থাকতে পারি না।
আচ্ছা আচ্ছা, সেই রক্তে থেকে এক টুকরো রক্ত, হ্যাঁ সেই রক্ত থেকে এক এক ফোঁটা রক্ত নিয়ে সুন্দর করে একটা গান শোনান।
আমি এখন মনে করি যে গানটা থেকে দূরে থাকা উচিত না আমার। <clears throat> ওকে। হুম, এ মন আমার অবাধ্য,
আহা,
ফেরাই তারে কাল সাধু, এগিয়ে যাবার পথ কোথায়, পিছিয়ে যাবার নেই উপায়, পিছিয়ে যাবার নেই উপায়, এগিয়ে যাবার পথ কোথায়, এমন আমার অবাধ্য।
চমৎকার, thank you so much এত সুন্দর করে। এবং মুকুল ভাই একটা কথা বলছিল যে গান ওনার রক্তে মিশে আছে, সো সেখান থেকে এক ফোঁটা রক্ত নিয়ে মুকুল ভাই গান গাইলো। এবং মুকুল ভাইকে দেখতে পারলেন উনি যখন পারফর্ম করছিল ঠিক ওই সময়টাতে মুকুল ভাই চোখ টোক বুঝে একদম চারদিকে কেউ নাই, ওই এক ফোঁটা রক্তের ফিল নিয়ে এসে গান গাইছে। সো বুঝতেই পারছেন আপনি। ঠিক এই মুহূর্তে ঈদ যেহেতু চলছে, ঈদের আমেজ, ঈদের আনন্দ সব কিছুতে মানুষ মেতে মেতে উঠেছে বা উঠছে আসলে। তো এখান থেকে ছোটবেলায় আসলে আপনার ঈদের একটা আনন্দের স্মৃতির কথা যদি আমাদেরকে শেয়ার করতেন।
একবার
হুম,
আব্বা আমাকে একটা জামা কিনে দিয়েছিল।
ওকে,
জামাটা না আমার কাছে এত ভালো লেগে মানে লেগেছিল, সেটা হলো যে এখন পর্যন্ত আমার পাওয়া জীবনে বেস্ট জামা।
আচ্ছা,
তখন আমার বয়স কত হবে, এগারো বারো হবে, এই টাইপের বয়স হবে। আমি না এখনও ওই জামার ফ্লেভারটা খুঁজি অনেকের মাঝেই। অনেকে যখন নতুন জামা পরে যখন আসে না, যে মানে ঘোরাঘুরি করে, হই হুল্লোড় করে, আমি ওই জামার ফ্লেভারটা না আমি খুঁজি এখন পর্যন্ত।
হুম, ওকে, আচ্ছা, হুম,
হয়তো আপনারা বলতে পারবেন যে এটা এটা কেন, এটা কোন ধরনের সাইকোলজি, কিন্তু সত্যি কথা বলতে কি মানে
আচ্ছা, ওই পুরনো জামাটা খুঁজেন।
ওই ফ্লেভারটা, ওই জামাটার ভিতরে আমি এতই যে মজে ছিলাম, আসলে আমি আমি অনেকের হয় না যে মানে যে যে এটা কোনো কোনো সাবজেক্ট না, তারপর আমি ওখানে আমি আটকে আছি এখনও।
আচ্ছা, ঈদে ওই ওই ঈদে যদি বাবাকে উদ্দেশ্য করে, যেখানেই থাকুক না কেন বাবা, বাবাকে উদ্দেশ্য করে যদি কিছু বলতে চান।
বাবাকে উদ্দেশ্য করে বলতে চাই যে যেখানে আছেন অবশ্যই আমি বিশ্বাস করি মনে প্রাণে ভালো আছেন, এবং আপনি আমাকে দেখছেন, আমাদের পুরো ফ্যামিলিকে দেখছেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন ভালোবাসা নিয়ে।
নিশ্চয়ই পৃথিবীর সমস্ত বাবা মাকে আসলে ঈদের সময়টাতে আমরা ভালোবাসায় স্মরণ করি এবং প্রত্যেকটা বাবা মা ভালো থাকুক। ঈদে আসলে একটা সময় গিয়ে আপনার কাছে মনে হবে যে ঈদের আনন্দ মানে আসলে আস্তে আস্তে ওই যে শুরুতেই আমরা বলছিলাম যে ঈদের আনন্দ আস্তে আস্তে ফিকে হয়ে যাবে। বাবা মায়ের সাথে একটুখানি সময় বসে গল্প করা, ঠিক এই সময়টা এসে আমার কাছে মনে হয় আমার জন্য ঈদের আনন্দটা ওই অতটুকু সময়ই থাকে যতটুকু সময় আমি আমার আব্বা আম্মার সাথে বসে গল্প করতে পারি।
এখন হয় কি, এখন যে ব্যাপারগুলো আমি উপলব্ধি করি সেটা হলো যে মানুষের খুশিতে এখন আমার খুশি।
এক্স্যাক্টলি। আহ
কাছের মানুষ হাসলে আমি হাসি।
আমি সবসময় আমার শো শেষ করার আগে একটা কথা বলি। মুকুল ভাই যেহেতু বলল যে মানুষের খুশিতে আমার খুশি, মুকুল ভাই আমি সবসময় একটা কথা বলি আমার শো শেষ করার আগে, ঠিক শেষ করার আগ মুহূর্তে আমি বলি যে নিজে ভালো থাকুন আর মোস্ট ইম্পর্টেন্টলি পাশের যে মানুষটা আছে আপনার, সেই মানুষটাকে ভালো রাখুন।
হ্যাঁ, ভালো থাকা ভালো রাখা সমান দায়িত্ব।
হ্যাঁ, কারণ আমরা একা কিন্তু ভালো থাকতে পারবো না। আমাদের শো অনেকখানি আমরা শেষের দিকে চলে এসেছি।
হ্যাঁ,
ঠিক এই মুহূর্তে আমরা অনেক গম্ভীর কথা বলে ফেলেছি। ঠিক এখন আমরা যেটা জানতে চাইবো সেটা হচ্ছে একটা ধাঁধা। আপনি, আমি জানি আপনি ধাঁধায় অনেক পাকা।
না,
সো ঠিক এই মুহূর্তে মুকুল ভাই একটা ধাঁধা আপনাকে জিজ্ঞাসা করব, এবং সেই ধাঁধাটা হচ্ছে, আমি জিজ্ঞাসা, আপনি রেডি?
হুম,
ওকে। আমি চাঁদের মতো গোল, আমি চাঁদের মতো গোল তবু চাঁদ নই। আবারও বলছি, আমি চাঁদের মতো গোল তবুও চাঁদ নই, কাটলে পড়বে জল তবুও কলসি নই। বলুন তো আমি কে?
আমি চাঁদের মতো
আমি চাঁদের মতো গোল, আমি চাঁদের মতো গোল তবু চাঁদ নই, কাটলে পড়বে জল, কাটলে পড়বে জল তবু কলসি নই। বলুন আমি কে?
তরমুজ।
আহা, এই যে মুকুল ভাই প্রথম বুঝে গেছে, সাবাস।
রিয়েলি?
হ্যাঁ, রিয়েলি তরমুজ।
যাক,
আপনি কিভাবে বুঝলেন? আপনি তো সবকিছু ডাবল মিনিং বের করে ফেলেন, এটা এটাকে ডাবল মিনিং কেন বের করলেন না?
না আসলে আমি এখন কনফিউজ, কারণ এই টাইপের কিন্তু অনেক কিছুই আছে।
ও আচ্ছা, আপনি একদম সঠিক, হুম, আপনি একদম সঠিক উত্তর দিয়েছেন। তরমুজের কথাই আমরা বলছিলাম। কিন্তু এই শেষের দিকে যাওয়ার আগে আমি জানি প্রচণ্ড ব্যস্ত আপনি, সবকিছু মিলে ঈদের সময় শুটিং আর পরিবারের সঙ্গে আসলে সময় কিভাবে ব্যালেন্স করেন?
আমাদের পরিবারটা কিন্তু আমরা কি বলে যে আমরা সবার সাথে সবার মানে খুব যোগাযোগটা খুব ভালো,
আচ্ছা।
যার জন্য এটা মানে অসুবিধা হয় না। হয়তো আমি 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 অনুপস্থিত থাকলেও কেউ না কেউ দেখা যাবে যে ব্যাপারগুলো ব্যাপারগুলো চালিয়ে নেয়।
হুম।
এই
আচ্ছা, ঠিক এই মুহূর্তে একদম শেষের দিকে চলে এসেছি আমরা। একদম শেষ একটা প্রশ্ন করে তারপর আমরা নর্মালি বিদায় নিই, যেভাবে নেই সেভাবেই বিদায় নিব। আপনি মুকুল ভাই আসলে এরকম একটা মানুষ, মুকুল ভাই থাকে না একটা সার্কেলে বয়স্ক মানুষ বন্ধুর মতো থাকে, তো আমার যে সার্কেলটা সেই সার্কেলে মুকুল ভাই আমাদের বন্ধুর মতো চলাফেরা করে, এবং সেখান থেকে সেই বন্ধুত্বের জায়গা থেকে মুকুল ভাইকে আমি জিজ্ঞাসা করতেই পারি, মুকুল ভাই বিয়ে কবে করছেন?
তিনটা অপশন, জন্ম,
হুম, মানে এই সময় এসে আপনার মনে হয় যে তিনটা অপশন, জন্ম, মৃত্যু, বিয়ে, আপনার এই সময় এসে কেন মনে হবে এটা?
মৃত্যু।
আচ্ছা,
তারপর একটা তুমি বলো,
বিয়ে
আমারটা বাদ দাও, তোমারটা তুমি তোমারটা তুমি বলতে পারবা?
না।
এটাই
আচ্ছা, লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ,
আসলে কোনো না, আমার পছন্দ এখানে একটা ব্যাপারটাকে, বিয়েটা জীবনে মানুষ একবার করে, মানুষের এটা অপশন, love marriage option, arrange marriage option.
কোনটা পছন্দ করেন? আপ হ্যাঁ হ্যাঁ,
Love ম্যারেজে যদি পরিবার থেকে যদি মেনে নেয় আলহামদুলিল্লাহ, তা এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
ওকে,
আর অ্যারেঞ্জ দুটো দুটো বিয়েতে মানে ঝুঁকি আছে, দুটো বিয়েই ভালো।
আচ্ছা,
এখন আমার দেখা মতে লাভ ম্যারেজকে অনেকে অনেক হ্যাপি, অ্যারেঞ্জ ম্যারেজকে অনেকে অনেক হ্যাপি।
হুম,
আমি আসলে এটা ব্যাখ্যা দিতে পারবো না, এটা পুরোটা সাইকোলজি একটা ব্যাপার।
ওকে। সেই সাইকোলজির জায়গা থেকে আমরা আজকের মতো শোটা শেষ করতে চাই, এবং শেষ করার আগে ঈদের এই সময়টাতে আমাদের সঙ্গে যে শ্রোতা বন্ধু যারা ছিল তাদেরকে উদ্দেশ্য করে যদি কিছু বলতে চান।
আমাদের এই সময়ক্ষণে আমাদের আশেপাশে অনেকে হয়তোবা অনেক কিছুর সংকট দিয়ে যাচ্ছে, আপনারা একটু সদয় হবেন, আমাদের আশেপাশে যারা আছেন একটু চোখ কান খোলা রাখবেন, মানুষকে একটু মানুষ হিসাবে সহানুভূতি দিবেন।
হুম,
এর থেকে ভালো কিছু আমি মনে করি পৃথিবীতে আর কিছুই নেই। মানুষকে একটু ভালোবাসা কিছু না দিতে পারেন, একটু ভালোবাসা, সহানুভূতি, এটা কোনো অংশেই কম না।
ফাইন।
আপনি মানুষকে ভালোবাসবেন, রিটার্ন কোনো না কোনোভাবে ভালোবাসাটা পেয়েই যাবেন আপনি, এটা আমি বিশ্বাস করি।
আচ্ছা, ঠিক এই মুহূর্তে আমিও মুকুল ভাইয়ের সঙ্গে সুর মিলিয়ে একটা কথা বলতে চাই, যেটা বারংবার আমার প্রত্যেকটা শো শেষ করার আগ মুহূর্তে আমি বলি, নিজে ভালো থাকুন, মোস্ট ইম্পর্টেন্টলি পাশের যে মানুষটা আছে সেই মানুষটাকে ভালো রাখুন। কারণ আমরা যদি একা ভালো থাকতে চাই, দিন শেষে আমরা ভালো থাকতে পারবো না।
আমি একটা আরেকটা কথা বলি,
হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ।
আমার না এখানে দাঁড়িয়ে আমি একটা কথা উপলব্ধিটাই বলতে চাচ্ছি যে আমরা মনে হয় একজন আরেকজনকে বুঝি না।
হুম।
কেন যে আমার মনে হয় যে আমি আমি আমার কাছের মানুষ, আপন মানুষ, শুধু আপন না, খুবই আপন মানুষ।
একদম, একদম।
কোনো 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 সময় দেখলাম যে সম্পর্ক সংকট, হয়তো বা আমি একটা মিন করছি, সেটা সেটা তারা সেই ব্যাপারটা তারা মানে সেই কালারে তারা নিচ্ছে না।
হুম।
তো এগুলো আসলে মানুষকে বুঝতে হবে, মানুষের মানে সাইকোলজি বুঝতে হবে। হ্যাঁ, আমরা একজনকে আরেকজনকে যদি বুঝি তাহলে অনেক কিছু সহজ হয়ে যায়।
আচ্ছা, এই সহজের জায়গা থেকে সহজভাবে আমরা আজকে বিদায় নিতে চাই। যেতে যেতে মুকুল ভাই, এনিওয়েজ যারা দেখছিলেন সবাইকে অনেক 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 বেশি ভালোবাসা। সবার আগে মুকুল ভাইকে ভালোবাসা জানাতে চাই যে ঈদের এই ব্যস্ততায়, ঈদের আমেজে আপনি আমাদেরকে একটুখানি সময় দিয়েছেন, সেজন্য অনেক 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 ধন্যবাদ।
না, অবশ্যই বাংলাদেশে একটা most popular F M Shadhin ninety two point four কে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি সবাইকে। সবাই যে যেখান থেকে পারেন আপনারা শুনবেন এবং স্বাধীন এফএম এর সাথে থাকবেন।
আচ্ছা, বিদায় নেওয়ার আগে আরও একটা বার ঈদ মোবারক জানাচ্ছি এবং যেতে যেতে আমরা রমজানের ওই রোজার শেষে আপনি গাইতে চাচ্ছিলেন, সো সেই গানটা শুনতে শুনতে আমরা বিদায় নেব। ওকে?
আচ্ছা, ওমন রমজানের ওই
ওকে। রোজার শেষে এলো খুশির ঈদ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ,
ওমন তুই আপনাকে আজ বিলিয়ে দে তুই আসমানে
তাগিদ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ওমন
Eid special আমি যদি হতাম।